100% কপার মোটর। blender কেনার আগে দুইটা জিনিস ফলো করবেন, মোটর কপার কেনা, ঝাড়গুলা অ্যাসেস কেনা। সেক্ষেত্রে blender কিনে কখনো আপনারা ঠকবেন না। 2 বছরের জন্য ওয়ারেন্টি পেয়ে যাবেন কোম্পানি থেকে সরাসরি, যে কোনো সমস্যা হবে। আসসালামু আলাইকুম viewers, electronics plus মানে নিত্য নতুন পণ্যের সমাহার, তার এই ধারাবাহিকতা আজকে আমি আপনাদেরকে দেখাবো নতুন একটি প্রোডাক্টের ভিডিও। আজকের ভিডিওতে দেখাবো blender। এটা হলো সম্পূর্ণ অ্যাসেস থাকবে, mixer grinder, A to Z সকল ধরনের মশলা, আস্ত হলুদ সহ যে কোনো মশলা আপনারা এই blender এ গুঁড়া করতে পারবেন। তবে বাড়তি একটা সুবিধা পাবেন, জুসার সহ এটা 4 in 1। সামনে রমজান মাস আসতেছে, সন্ধ্যার ইফতারিতে আপনারা বিভিন্ন ধরনের জুস খেয়ে থাকেন viewers, এটা আপনারা বাড়তি পেয়ে যাবেন, যেটা জুসারে কাজ করবে। 90% blender যেগুলো স্টিলের হয়, এটা 3 in 1 অথবা 2 in 1 অথবা 1 in 1 হয়ে থাকে। এটা কিন্তু আপনারা 4 in 1 সুবিধা পেয়ে যাবেন। এটা কোন কোম্পানির হবে, কত ওয়াট হবে, কি কি সুবিধা পাবেন, বক্স থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই blender টা হলো ডিজনি ব্র্যান্ডের, ডিজনি স্বনামধন্য একটা brand, Disney changing modern life mixer grinder. আর অবশ্যই মেড ইন ইন্ডিয়া হবে। মেড ইন ইন্ডিয়া blender এর রাজা, যেটা 850 ওয়াট, যেটা RPM থাকবে হলো 20,000। আর এটা মডেলটা থাকবে হলো হাঙ্ক, ডিজনি হাঙ্ক মডেল। 2 বছরের জন্য ওয়ারেন্টি পেয়ে যাবেন কোম্পানি থেকে সরাসরি। যে কোনো সমস্যা হবে, মোটরের যে কোনো প্রবলেম হবে, জ্বলে যাক পড়ে যাক, কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে। 100% কপার মোটর। blender কেনার আগে দুইটা জিনিস ফলো করবেন, মোটর কপার কেনা, ঝাড়গুলা অ্যাসেস কেনা। সেক্ষেত্রে blender কিনে কখনো আপনারা ঠকবেন না। এবং দুইটা এটা বুশ ফ্রি পাবেন, যেটা কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি দেওয়া হচ্ছে। এরকম একটা blender যদি আপনারা ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনাদের সকল ধরনের মশলার কাজ খুব সহজে খুব নিমিষে আপনারা সমাধান করতে পারবেন। তো কি কি থাকবে দেখায়। এখানে আপনি সর্বপ্রথম পেয়ে যাবেন একটা জুস করার জন্য, এটা হলো সম্পূর্ণ ফাইবারের থাকবে, যেটা 100% আনব্রেকেবল ফাইবারের। এটা হলো শুধুমাত্র জুস করার জন্য। এখানে থাকবে হলো viewers একটা গ্রাইন্ডার, যেটা A to Z যে কোনো শুকনো মশলা করার জন্য, জিরা, ধনিয়া, গোলমরিচ, লং, এলাচ, দারচিনি, শুকনো মরিচ প্লাস হলো আপনার শুকনো হলুদ, ডাইরেক্ট হলুদ, যে কোনো আইটেম এটাতে আপনারা করবেন। এবং শুকনো চালের গুঁড়া, ডালের গুঁড়া, সামনে রমজানে যেটা আমরা বিভিন্ন ধরনের গুঁড়া করে থাকি সেটা আপনারা এখানে করুন। ব্লেড দেখেন, 4 ব্লেড, খুবই স্ট্রং এবং 100% পিওর অ্যাসেস যেটা। আর এটা সম্পূর্ণ মেটাল থাকবে এবং এখানে লক সিস্টেম থাকবে। আপনারা যখন মোটরে বসাবেন একদম লক হয়ে যাবে, বুশ কাটার কোনো সম্ভাবনা নেই। বুশগুলো যদি দেখাই, সম্পূর্ণ সিলিকন বুশ, এই বুশটা একদম লং লাইফ আপনারা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এখানে একটা পেয়ে যাবেন হলো আদা, রসুন, চালের গুঁড়া, ডালের গুঁড়া, মাংসের কিমা, যে কোনো ভিজা আইটেম করার জন্য। এক কথায় যে কোনো ভিজা আইটেম, লিকুইড আইটেম এখানে করবেন। এটা কিন্তু আবার হ্যান্ডেল সহ থাকবে ধরার জন্য। 304 গ্রেড অ্যাসেস থাকবে, যেটা সম্পূর্ণ মেটাল প্লাস লক সিস্টেম থাকবে। এরকম blender থাকলে আপনারা যে কাজটা করেন বুয়া দিয়ে অথবা নিজেরা করেন, বুয়ারা বিরক্ত হয়ে যায়, নিজেরা হয়ে যান, 1 ঘন্টা সময় লাগে, এখানে সময় লাগবে মাত্র 5 মিনিট, অনলি 5 মিনিটে হয়ে যাবে। এখানে একটা বড় সাইজের থাকবে, যেটা নর্মাল যে জুসগুলো আপনারা করেন অল্প করে জুস করতে পারেন, অথবা চাইলে এটার মধ্যে আপনারা বেশি করে, যে আমি একসাথে 800 ml আদা, রসুন, পেঁয়াজ, চালের গুঁড়া, ডালের গুঁড়া, মাংসের কিমা, বিভিন্ন আইটেম আপনারা এখানে বেসন যেটা রমজানে করে থাকেন সেটা এখানে আপনারা করতে পারবেন খুব সহজে। এটা কিন্তু viewers শক্তিশালী আইটেমের জন্য বেস্ট। দেখেন 6 ব্লেড থাকবে এখানে। viewers এটার মোটরটা যদি আমি আপনাদেরকে দেখাই, খুবই ইউনিক ডিজাইন, খুব সুন্দর কোয়ালিটির একটা মোটর। আর এখানে দেখেন ড্রেনেজ সিস্টেম আছে, এখান দিয়ে আপনার পানি অথবা লিকুইড যদি পড়ে বাই চান্স, সেক্ষেত্রে পড়ে যাবে। বুস্টও দেখেন, লকটা দেখেন খুবই স্ট্রং। মোটরের একটা বিশেষ সুবিধা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা হলো অটো উইথ সার্কিট ব্রেকার, যেটা অটো সার্কিট ব্রেকার। বৈদ্যুতিক গোলযোগ, লোডশেডিং, বিদ্যুৎ আপডাউন করতেছে, বজ্রপাত হচ্ছে, মোটরটা অটোমেটিক অফ হয়ে যাবে। আবার আপনি 5 মিনিট পরে এখানে ফুস করে লাইন দিয়ে নতুন করে ইউজ করবেন। 4টা পায়াতে রাবার দেওয়া থাকবে, যে কোনো জায়গায় বসাবেন, কখনো নড়াচড়া করবে না। এবং আবারও বলি 100% কপার মোটর। আর এখানে আপনার 3 স্পিড পাবেন, যেটা 1 2 3 স্পিড পেয়ে যাবেন। এবং এটা যদি আপনারা বাম দিকে ঘোরান তাহলে এটা পেয়ে যাবেন আপনার ফুট সিস্টেম, যতক্ষণ ধরে রাখবেন ততক্ষণ চলবে। তো এটা হলো 100% কপার মোটর এবং এটা আপনার লোড নিতে পারবে টানা 30 মিনিট, এক টানা 30 মিনিট এই blender টা আপনারা ব্যবহার করতে পারবেন। চাইলে হোটেলেও কিন্তু এটা ব্যবহার করা যাবে। এটা কিন্তু গ্রাইন্ডার মানে মিক্সার গ্রাইন্ডার। এটা আগে বলে দিচ্ছি 2 বছর ওয়ারেন্টি। এখন আমি আপনাদেরকে এই মিক্সার গ্রাইন্ডার যেটা ডিজনি ব্র্যান্ডের, এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই blender আমাদের রেগুলার প্রাইস হলো 6500 টাকা। 6500 টাকা খুচরা অথবা পাইকারি যে কোনো জায়গা থেকে কিনুন এই দাম পড়বে। এটা এখন পাবেন একদমই পানির দামে, মাত্র 4850 টাকা। অনলি 4850 টাকা হলে এই blender টা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম ঢাকায়, ঢাকার বাইরে যে যেখান থেকে অর্ডার করবেন। অনেক প্রবাসী ভাই আছেন যে আপনাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনের জন্য আমাদের কাছ থেকে বিভিন্ন পণ্য অর্ডার করে থাকেন। ধন্যবাদ আপনাদেরকে। যেখান থেকে অর্ডার করবেন আপনাদের নাম ঠিকানা দিবেন, কিছু টাকা বিকাশে বুকিং করবেন। আমরা এগুলো কাটিং করে আপনাদের নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিব। একদম ঘরে বসে বাংলার যে কোনো জায়গায় গ্রামগঞ্জে কুরিয়ার ম্যানকে টাকা দিয়ে আপনার পণ্যটি বুঝে দেখে শুনে নিতে পারবেন। শোরুমে এসে যদি পণ্য নিতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে মেন রোডের পাশে পেয়ে যাবেন electronics plus নামে আমাদের শোরুমটি। দ্বিতীয় শোরুম মৌচাক মার্কেট অপোজিট ফরচুন শপিংমলের নিচতলায় মিয়াকো কালেকশন বিডি নামে আমাদের দ্বিতীয় শোরুমটি আপনারা পেয়ে যাবেন। এখানে আসলে আপনাদের পছন্দ মতো যে কোনো পণ্য পাইকারি এবং খুচরা নিতে পারবেন। আর অবশ্যই চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক SHARE comments করবেন। ধন্যবাদ।